সরি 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 সরি, দেখতে পারি নাই।
বিয়াই কেমন আছেন?
বিআই আপনারা তো ঠিক চিনতে পারলাম না।
চিনেন নাই? আমি শান্তা।
আরে মেজো ভাবির বোন শান্তা, আপনারে কত ছোট দেখছিলাম।
কিছু কম না বিয়াই, সারা জীবন কি ছোটই থাকবো, বড় হবো না?
তা ঠিক, বড় হয়ে গেছেন তো তাই চিনতে পারিনি।
বিয়ে বিয়ে নিয়ে কি কথা চলতেছে? হ্যাঁ,
আপা তুমি আমার হঠাৎ করে আইতে কইলা কেন?
তোর দুলাভাই ব্যবসার কাজে 3 মাসের লেগে ঢাকায় গেছে, তাই।
একা একা থাকো, বাড়িতে ভাল লাগে না, তাই তো?
হ্যাঁ, এই তো বুঝছোস আমার বোন।
বেআইন আপনি তাহলে বাড়িতে যান।
ইয়ে রতন,
হ্যাঁ ভাবি বলো।
তোমার ভাই তো বাড়িতে নাই, আমার বোনের দায়িত্ব তোমার।
দায়িত্ব মানে? বেআইন কি ছোট বাচ্চা যে কোলে নিয়ে হাঁটুন?
কি এমন বয়স হয়েছে কও, তোমার ভাই বাড়িতে থাকলে কত কিছু কিনা খাওয়াইতো।
ঠিক আছে বেআইন, আপনার কিছু খাইতে মন চাইলে আমারে কইেন।
আচ্ছা কমুনে।
আচ্ছা ব্যাগটা আমার কাছে দাও, কত দূরে তোমার বোন দেখছি, ঘরে চল।
কি ব্যাপার সোনা, কথা কইতেছো না কেন?
তুমি ওই মেয়ের সাথে কথা কইছো কেন?
কোন মহিলা কথা কইছি?
একটু আগে বাড়ির সামনে যে কথা বললা।
ও শান্তা বেআইন, ও তো মেজো ভাবির বোন।
বিয়ে আইন মেজো ভাবি যে আমাকে লগে ঝগড়া করে জানো না?
ও তো মেহমান, মেজো ভাবির লাগে ঝগড়া করি তাতে কি হয়েছে?
আমি কোনো কথা শুনতে চাই না, তুমি আর কথা কইও না তো।
তুমি কি রাগ করে আছো?
রাগের কোনো কথা না, তুমি আর কথা কইবা না।
ঠিক আছে, কথা কমো না, খুব খিদা লাগছে, খাওন দাও না।
যাও খায় আসো।
তুমি কি এখনো রাগ করে আছো?
আচ্ছা যাও, হাত মুখ ধুয়ে আসো, আমি খাওন লাই আইতাছি।
এই তোমার লক্ষ্মী বউ।
হইছে যাও, তাড়াতাড়ি খাইতে আসো।
ঠিক আছে।
বিয়াই বিয়াই কই যান বিয়াই?
এই বাজারের দিকে যাবো।
আমায় একটু নিয়ে যাইবেন?
গ্রামের লোকজন তো কে কি কইব, যাওয়াটা ঠিক হইব না।
কেন? আমারে নিয়ে গেলে মানুষকে কি বলবো?
আর বুঝতেছেন না, সমস্যা আছে।
আচ্ছা, আমার লাগে একটা জিনিস এনে দিতে পারবেন?
কি আনা লাগবো কোন?
আমার একটু তেঁতুল এনে দিতে পারবেন?
আচ্ছা আনমনে, আপনি তাহলে এখন ঘরে যান।
বিয়াই, আপনি কি ভয় পান?
না না, ভয় পাওয়ার কি আছে,
তাহলে আমার থেকে দূরে দূরে থাকেন কেন?
আমার দেরি হয়ে যাইতেছে বেন, আমি তাহলে যাই।
কি আনতে কইছিলাম মনে আছে?
কি জানি আনতে কইছিলেন?
বুঝছি, চলেন আমি আপনার সাথে যাইয়া কিনে নিয়ে আসি।
মনে পড়ছে মনে পড়ছে, তেঁতুল আনতে কইছিলেন।
মনে করে নিয়ে এসেন কিন্তু।
ঠিক আছে, আর মনে, আমি তাহলে যাই। কি সোনা, তুমি এখানে বসে আছো কেন?
তুমি আসতে দেরি করতেছো তাই বই আছি।
তুমি আমার নিয়ে খুব চিন্তা করো তাই না?
কেন করবো না?
এর জন্য তো সোনা ঘরে চলো।
ঘরে তো যাবো, এত তাড়াহুড়ো করতেছো কেন?
চলো।
বিয়াই আনছেন?
কি আনার কথা বলতেছো?
কি যেন আনতে কইছিলেন ভুলে গেছি।
হায় হায়, আপনারা না কইছিলাম তেঁতুল আনতে?
মনে নাই, ভুলে গেছি।
আচ্ছা, এর পরের বার গেলে নিয়ে এসেন, মনে যেন থাকে।
তুমি ওই মেয়ের তেঁতুল আইনা দিবা কইছিলা?
আরে কইছিল, আমি তো কানেই নেই নাই।
তুমি না করলা না কেন?
আর মেহমান মানুষ, মনে কষ্ট পাইব, তাই মুখের উপর না বলতে পারিনি।
ঠিক আছে, গিয়ে আইনা দাও।
আরে শোনা, শোনো আমার কথাটা শোনো।
এনে চানাচুর খা। হাত আচ্ছা, তোর না কইছি রতনের কাছাকাছি থাকতে?
আমি তো বিয়ের লগে কথা বলতেই চাই, কিন্তু বিয়েই তো দূরে দূরে থাকে।
যতই দূরে দূরে থাকুক না কেন, যেইভাবেই হোক তুই রতনের মন জয় করবি।
চেষ্টা তো করতেই আছে।
বেশি বেশি করে চেষ্টা করবি, সারাক্ষণ সুযোগ খুঁজবি রতনের লগে কথা কওয়ার।
আইসা, কাল থেকে সারাক্ষণ সুযোগ খুঁজবো।
কাল থেকে কি আইস থেকে। আর শোন, রতনের লগে ফেসবুকে অ্যাড হবি,
আইসা আপু, অ্যাড করে নিমুনি।
তোর রতনের সাথে বিয়া দিব।
বিয়াই গিয়ে আমার বিয়া করবো?
অবশ্যই করব। ছলে বলে কৌশলে বিয়া করে এই সাবি। নে চানাচুর।
বেন কি করতেছেন? হাত ছাড়েন,
কি হয়েছে বিয়াই, এমন করতেছেন কেন?
হাত ছাড়েন, মানুষ দেখলে কি কইব?
হাত ধরছে কি সালার লাইগা?
আরে অনেকে অনেক কিছু বলতে পারে।
আরে কেউ কিছু কইব না।
হাত ছাড়লা কেন? ভালোই তো লাগতাছিল।
আরে কি কইতেছ সোহানা এইসব?
যাও বিয়েনরে নিয়ে সারা এলাকা ঘুরে আসো।
আরে সোহানা তুমি বোঝার চেষ্টা করো। সোহানা
এবার তো অনুমতি দিয়েছেই, চলেন বিয়াই।
বেন কেন যে এমন দুষ্টামি করতেছেন?
আপনার সাথে দুষ্টামি করুম না তো কার লয়ে করুম কন বিয়াই?
সোহানা মনে হয় মাইন্ড করছে।
এখানে মাইন্ড করার কি আছে? কি একটা গাইয়া বিয়া করছেন।
দেখেন বেআইন, আমার এখন সংসার আছে, বউ আছে, এমনটা করেন না।
কি এমন করছি আমি যে আপনার সংসারই চলে যাইতাছে?
বাড়িতে তো আরো মানুষ আছে, তাগুলোকে দুষ্টামি করেন গিয়া।
সবারে তার ভাল লাগে না, ভাল লাগে আপনারে।
আমার এসব ভাল লাগে না।
কেমনে যে ভালো লাগাইতে হয় ওইটা আমি ভালো করেই জানি। কয়দিন আর পালাই যাবি?
প্লিজ সোহানা রাগ করো না, আমার কোনো দোষ নাই।
আমি কইছি তোমার দোষ, তুমি অনেক ভালা মানুষ।
এই যে তুমি আবারও রাগ করে আছো।
ওই মাইয়া তোমার হাত ধরলো কেন?
বাচ্চা মানুষ বুঝে নাই, বলে হাত ধরে ফেলছে।
ওই মাইয়া বাচ্চা,
আরে কয়দিন আগে হাফ প্যান্ট পরে ঘুরতে দেখছি।
তুমি আর ওই মাইয়ের সাথে কথা কইবা না।
এই যে তোমার কথা দিলাম, আমি আর কখনো কথা বলবো না। এবার আসো, চলো।
এই বেহায়া, লজ্জা শরম নাই? হ্যাঁ, আর কারো ঘরে বউ নাই?
আম্মা তুমি এইসব কি কইতেছো?
সারাদিন বউয়ের লগে গুজুর গুজুর ফুসুর ফুসুর করতেছ তুই।
আপন বউ লাগে একটু কথাবার্তা কমো না?
এই বৌমা যাও, তুমি রাঁধতে যাও,
আমি একটু আগে কাজ করে আইছি,
রান্নাঘরে কাম আছে, যাও।
আম্মা তুমি আমার বউরা তো কাম করতে কও কেন?
বুঝো না আমি তো গরিব ঘরের মাইয়া, আমার সাথে পারে বেশি।
আম্মা চিন্তা করছি জমি জমা ভাগ করে এবার আলাদা হয়ে যাব।
মোরগ গিয়ে ক, তোর জমি তোরে ভাগ করে দিয়ে দিব নে।
কমই তো, তুমি জানো না আমি কাউরে ভয় পাই না।
বিয়াই কই যান?
ইয়ে মানে ব্যাংক একটু সামনে যাইতেছি।
আমারও লগে করে নিয়ে যান।
না বেআইন, আপনি অন্য কারোর সাথে যান।
রতন, আমার বোনের নিলে কি কোনো সমস্যা আছে কও?
সমস্যা আছে।
এই সিরি, তুই এত কথা কস কেন?
সেরি সেরি করেন না তো, আমি মরল বাড়ির ছোট বউ।
ওরে আমার মহারানী,
এই তোমরা চুপ করবা।
দেখো তোমার ভাই বাড়িতে নাই, আমগো কত কিছু লাগে, এ লেগেই তো আমার বোনটা তোমার লগে পাঠাইতে চাইছি।
আচ্ছা ঠিক আছে, কি আর লাগবো কন তো?
আপনারা না কালকে বলছিলাম তেঁতুল আনতে, আনেন নাই তো।
আনবো কেমন করে, দেখোস না মহারানী নিষেধ করছে।
উল্টাপাল্টা কথা কইবেন না তো।
এমন জামাই লাগে মানুষের নাই।
একটা কাজ করো, জামাইটারে সিন্ধুকে বন্দি করে রাখো। এই চল তো।
সুয়ানা, তুমি ওগুলোকে ঝগড়া করলা কেন?
যাও তাহলে বিয়ানরে নিয়ে ঘুরে আসো।
সুয়ানা, তুমি আমার ভুল বুঝতেছো কেন? আর ভালো লাগে না।
আচ্ছা ছোট বউ দাঁড়াও,
কি কইবেন কন?
আমার ঘরে কিছু কসমেটিক রাখছিলাম, ওগুলা পাইতাছি না।
আপনার ঘরে কসমেটিক পাইতেছেন না, আমি কি জানি?
তুমি কসমেটিক গুলা নেও নাই তো আবার?
দেখেন উল্টাপাল্টা কথা কইেন না।
তুই তো বড় হইছস অভাব অনটনে, এত দামি জিনিস দেখা লোভ সামলাইতে না পাইরা নিলে নিতেও পারস।
বড় বউ, তুমি ছোট বউর লগে উল্টা পাল্টা কথা কেন কইতাছো?
ও মা গো মা, আমার জিনিস হারাইছে, আমি কিছু কইতে পারবো না।
জিনিস হারাইছে ভালো কথা, অন্য জায়গায় গিয়া খুঁজো, তুমি ছোট বড় কেন উল্টা পাল্টা কথা কইতাছো?
বুঝলাম না, ছোট বউরে কিছু কইলে তুই এমন করস কেন?
ভাবি সাহেব, আপনি জানেন না অন্যায় কথা আমি সহ্য করতে পারি না।
হাত ছোট মা, চোরে না শুনে ধর্মের কাহিনী।
ওই সে ওই, তুই তো অনেক বেশি কথা কইতাছস, অনেক বড় বড় কথা হিগা গেছস না? আমি যদি আমার জিনিস খুঁজা না পাই তোর খবর আছে দেখিস।
আচ্ছা দেখ মনে তুই কি করতে পারোস।
বড় বউ তুমি ঘরে যাও।
বাড়িতে কতগুলো চোর দিয়া ভইরা গেছে, একটা জিনিস রেখা শান্তি পাই না, যত সব।
দেখছেন কেমনে কথা কইতাছে?
বাদ দাও ছোট বউ, বেয়াদবের লগে থাইকা বউগুলা সব বেয়াদব হয়ে গেছে।
এই তুই কারে বেয়াদব কইতেছ?
ছোট বউ তুমি আমার লগে আও।
বিয়াই বিয়াই বিয়াই, আমাদের কি তো বলছেন?
এলাকায় যে খুন হয়েছে জানেন? আপনি আছেন আপনার তেঁতুল নিয়া।
আমারই তো একজন খুন করছে, এই খেয়াল কি আপনি রাখছেন?
আপনি খুন হয়েছেন মানে?
আমার একজন খুন করছে।
সরেন তো, মেজাজ গরম আছে, বাড়িতে যান। এই সুরজ ভাই, সুরজ ভাই, রহিম চাচা নাকি খুন হয়েছে?
হ্যাঁ, রিমার জামাই খুন করে আমার ফাঁসাইতে চাইতেছে।
সোয়াগ খুন করতে পারে না।
তাহলে কি আমি খুন করছি?
ভাই ওই বাইরে খুন করতে চাইছালা, রহিম চাচা তো পর।
রতন, পুরান কথা সামনে আনিস না।
সুরজ হোল্ড। দেখছেন দেখছেন কি সব হইতেছে?
এইসব দেখে আমগি, আমরা তো আর খুন করি নাই।
হায় আল্লাহ, উপর আল্লাহ আপনাকে কি মাটি দিয়ে যে বানাইছে।
দেখেন বিয়াই, আজে বাজে কথা বলবেন না, মনটা ভালো না।
মন খারাপ নিয়ে বাড়িতে যাই ঘুমান।
যত ইগনোর করো না কেন তোমার আমি ছাড়বো না।
কি রে খুনের বোন, কই যাইতাছস?
খুনির বোন মানে?
মনে হইতেছে আসমান থেকে পড়ছস, ভাজা মাছটা উল্টায় খাইতে পারস না।
দেখেন হিসাব কইরা কথা কন।
তোর ভাই খুনের দায়ে জেল খাটতাছে, আর তোর লাগে কি হিসাব করে কথা কইব রে?
কি কয়?
সোয়ানা, কি হইছে?
ভাবিরা আমারে খুনির বোন কইতাছে।
ও সোয়ানা খুনির বোন, আর তোমরা কি খুনির ভাবি?
খুনির ভাবি মানে?
সুরজ রে যে খুনের দায় জেলে নিছে জানো না?
সুরজ রে তো ওই ছোট লোকরা ধরায় দিছে, সুরজ খুন করে নাই।
আমার ভাইজানও খুন করে নাই।
সোহাগ যে খুন করে নাই তা আজকে প্রমাণ হইব, আদালত চলতেছে।
আইসা দে হমনি, ওর ভাই যে কত বড় সাধু।
এই দাঁড়াও, কে খুন করছে না করছে সেটা পরে হইব, আগে কও সোয়ানার কথা কইলা কেন?
তোমার বউ কথা কইতে আসে, আমরা কি মুখে তালা দিয়ে রাখমু?
আপনারাই তো আমারে খুনির বোন কইতাছেন।
ওই রে, কথা কম কইস।
ভাবি, আর একবার আমার বউর সাথে খারাপ আচরণ করলে কেমত করে ফেলামো।
আহারে, আমাগো জামাইরা মনে হাতে চুরি পইরা বসে থাকবো।
বেয়াদব বউয়ের সাথে থাইকা থাইকা রতনও বেয়াদব হয়ে গেছে।
আজকে বাড়িতে আসুক, এর বিচার যদি না করে তাইলে খবর আছে। এই চল।
চলো ঘরে চলো।
বিয়াই কই যান?
দেখেন বেন, যাওয়ার সময় সব সময় সামনে আসবেন না।
কেন বিয়াই, বিরক্ত করলাম নাকি?
আমার এইসব আর ভাল লাগে না।
কে করলাম যে ভালো লাগতেছে না আপনি?
বাহ, বিয়ানের সাথে কি সুন্দর কথা কইতাছো।
সোয়ানা, আমি কথা কইতেছি না।
কথা কইতাছো না তো কি গান গাইতাছো?
এই সেরি, তুই এত কথা কস কেন?
তুই আমার জামাইয়ের লগে এত কথা কস কেন? ওই জবাব আগে দে।
সোয়ানা, আমি কথা কইতেছি, তুমি ঘরে যাও।
উনি আমার বিয়াই লাগে, ওনার লগে আমি কথা কইতেই পারি।
কোনো কথা কবি না, বেয়াদব মাইয়া।
কি আমি বিয়াদব মাইয়া? আজকেই আপারা যায় কুমু।
সোয়ানা, তোমার কইছি না আমি ঘরে যাইতে?
আমারে ঘরে পাঠায় তোমরা কথা কইবা?
এইসব কিন্তু আমার ভাল লাগতেছে না।
আমারে ভাল লাগবো কেন? এখন তো বাড়িতে বিয়ে নাইছে।
বিয়াই চলেন একটু বাড়ির সামনে যাই।
দেখেন বেন, আমার এই অশান্তি আর ভাল লাগতেছে না।
অশান্তির কি দেখছো? সামনে দেখবা অশান্তি কি, কত প্রকার কি কি।